আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো এই সোশ্যাল লাইনের মধ্যে এমন কিছু আজব ভয়ঙ্কর জিনিস।
अच्छा, हमको सिखा रिया है।
এখানে মানুষ নামের কিছু অদ্ভুত প্রাণী বাস করে, যা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন একটা মেয়ের পিছে দেখতে পাচ্ছেন কতটি ছেলে দৌড়াইয়ে আসতেছে। এটা মানুষ নামের অদ্ভুত প্রাণী। একটা মেয়ের পিছে দেখতে পাচ্ছেন কত লোকজন ভিড় করে ফেলছে। এরা সোশ্যাল লাইনে ঢুকেই শুধু মেয়েদের ডিস্টার্ব করার জন্য।
अच्छा।
দেখতে পাচ্ছেন মেয়েদের পিছে কি লম্বা লাইন লেগে আছে। আবার দেখতে পাচ্ছি আমরা ওই যে ওই ছাদের উপর দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো মানুষ রূপের অদ্ভুত প্রাণী দেখাবো। ও নো, এখানে আরো ভয়ঙ্কর দেখা যাচ্ছে। একটা মেয়ে তিনটা ছেলের সাথে কি করে, কি করে একটা মেয়ে তিনটা ছেলের সাথে দেখতে পাচ্ছেন। এটা যদি বাস্তব জীবন হতো ছেলেদের আর বিয়ে করতে হতো না। এখন তো মাত্র শুরু, আরও আপনাদেরকে অদ্ভুত অদ্ভুত প্রাণীর সাথে সাথে অদ্ভুত কিছু ভয়ঙ্কর জিনিস দেখাবো আপনাদেরকে। এখন যদি আমি এইখানে বসি, এই চেয়ারটায় বসি, কোনো মেয়ে বা ছেলে আসবে না আমার সাথে বসতে বা কোনো কথা বলতে। আর যদি একটা মেয়ে এসে বলে, এখানে বিল লেগে যাবে। সোজা কথা, এগুলোকে বলে মানুষ রূপে অদ্ভুত প্রাণী। এটা কোনো জায়গায় দেখা যায় না, শুধুমাত্র সোশ্যাল ল্যান্ডেই দেখা যায়। এরকম প্রাণী থেকে আপনারা দূরে থাকবেন, বিশেষ করে মেয়েরা, কারণ কোনো কথাবার্তা ছাড়া এমনভাবে তারা কথাবার্তা বলে, তাদের মনে হয় তারা সেই কথা শুনেই মেয়েরা প্রেগনেন্ট হয়ে যায়। যারা সুইমিং পুল করতে চান, যারা সিঙ্গেল আছেন, তারা আমার মতো এখানে এসে সুইমিং পুলে নেমে যেতে পারেন। গেরিনা আপাতত এটা তৈরি করেছেন আমাদের আপনাদের জন্য, যারা সিঙ্গেল আছে। আমি নেমেই দেখতে পাচ্ছেন একটা ডুব দিয়ে দিয়েছি, আবার ডুব দিব, ডুব দিয়ে সাঁতার কেটে, কারণ এখানে কোনো মেয়ে বা মানুষ রুপি শয়তান এখানে আসবে না, কারণ এটা সিঙ্গেলদের জন্য আলাদাভাবে বানানো হয়েছে এই সুইমিং পুলটা। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক রকমভাবে সাঁতার কাটছি, জাম্পিং জাম্পিং করে অনেক রকমভাবে সাঁতার কাটছি। আমার সাঁতার কাটা হয়ে গেলে আমি বিনা এসে এখান থেকে চলে যাব, কারণ এখানে কোনো মেয়ে বা মানুষ রূপী ছেলেরূপী শয়তান নাই।
अच्छा, ठीक है।
আমি গোসল শেষ করে দেখতে পাচ্ছেন আবার ফিরে আসলাম মানুষ রূপী শয়তানদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন তারা কিভাবে অঙ্গি ভঙ্গি করছে টিকটকারদের মতো।
মেয়ে ছেলে একসাথে দেখতে পারছেন কিভাবে নাচানাচি করছে, অঙ্গি ভঙ্গি করছে, কেমন করে লাফালাফি করছে, অনেক কিছু করা হচ্ছে। কিন্তু আমি এখানে থাকবো না, কারণ আমিও শয়তান হয়ে যাব। একটা বন্ধু দেখতে পারছেন, তার কিন্তু নেট চলে গিয়েছে, কোনো সমস্যা নেই। আপনাদেরকে এখন এমন একটি ম্যাজিক দেখাবো, এই ম্যাজিকটা দেখার পরে আপনারা সবাই কেঁদে দিবেন। এই ম্যাজিকটা করতে হলে আপনাদের প্রথমে একটা গাড়ি নিতে হবে, গাড়ি নিয়ে আমার মতো করে যেতে হবে। এটা আরও ভয়াবহ, কারণ এখানে অনেক মানুষ অদৃশ্যভাবে হয়ে অনেক মানুষ কিন্তু মৃত্যুবরণ করে। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু আছে বাইক। এই বাইক অ্যাক্সিডেন্টের মাধ্যমে অনেক মানুষের মৃত্যু হতে পারে, কারণ এভাবে অ্যাক্সিডেন্ট করলে তার মৃতদেহ খুঁজে পাওয়া যাওয়া অসম্ভব। এখানে আপনাদেরকে দেখাবো অদৃশ্যভাবে একটা ম্যাজিক। এই দেখতে পেলেন আমি কিন্তু একদমই এসে পড়েছি এই আকাশের উপরে, এখান থেকে হাওয়াতে ভাসছি। এটা কিন্তু অদ্ভুত এক ম্যাজিক। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এসে পড়েছে, অশ্লীলভাবে নাচানাচি করছে এক যুবতী নারী। দেখতে পাচ্ছেন তার মা বাবা কিছু বলে না এই ড্রেস পরলে, কিন্তু তার এই যে আত্মা দেহটা ছেড়ে রেখে গিয়েছে, কারণ আবার এই আত্মা দেহতে এসে পড়বে সে। আমি দেখি সামনে এগোনোর চেষ্টা করছি, কিন্তু সামনে আর এগোনো যাচ্ছে না, কারণ রাস্তা শেষ হয়ে গিয়েছে। আমরা আর একটু ঘোরাঘুরি করে দেখলাম একটা সাইনবোর্ড। এই সাইনবোর্ডে আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যা দেওয়া আছে। আর কোনো ভয়ঙ্কর দৃশ্য আমরা এই জায়গায় খুঁজে পেলাম না, তাই একটু দৌড়াদৌড়ি করে আমরা এখান থেকে ব্যাগ দিয়ে আবার সেই আগের জায়গায় চলে যাব মানুষরূপী শয়তানদের কাছে। এখানে আসতে না আসতেই দেখতে পাচ্ছেন মেয়েদের সাথে ছেলেরা কিভাবে দৌড়াদৌড়ি করছে, অশ্লীলভাবে কার্যকলাপ করছে, অশ্লীলভাবে কথাবার্তা বলে। এই কথাবার্তা বলার কারণে মেয়েরা আজ প্রেগনেন্ট হয়ে যাচ্ছে দিন দিন।